প্রস্তাবিত বীজ এবং বিদ্যুৎ বিলের প্রতিবাদ জানিয়ে আজ দেখা গেছে প্যারাডাইস চৌমুহনী এলাকায় এক বিশেষ বিক্ষোভ সংগঠিত করা হয়, প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয় রাজধানী আগরতলার প্যারাডাইস চৌমুহনী সংলগ্ন এলাকায় সংযুক্ত কিষাণ মোর্চা tripura র উদ্যোগে। tripura রাজ্য কমিটি এবং সংযুক্ত কিষাণ মোর্চা সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবেই প্যারাডাইস চৌমুহনীতে কেন্দ্র সরকারের আনা কৃষক বিরোধী বীজ বিল এবং বিদ্যুৎ বিল পোড়ানো সহ আরো বেশ কিছু বিষয় নিয়ে আজ সরব হয়েছেন সারা ভারত কৃষক সভা নেতৃত্বরা। এদিনে সারা ভারত কৃষক সভা tripura রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর কি বলছেন শোনাবো।
জন্য বীজ বিল দুই হাজার পঁচিশ এনেছেন এবং আরেকটি বিল যেটা অত্যধিক আলোচিত বিদ্যুৎ সংশোধনী বিল দুই হাজার পঁচিশ তাও আছে বিবেচনার জন্য। সংযুক্ত কিষাণ মোর্চা এই পার্লামেন্ট চলাকালীন সময়তেই আজকের দিনেই বেছে নিয়েছেন এই দুইটি বিল, যেটা দেশের কৃষক এবং সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে, তা চালিয়ে দেশের প্রতিটি গ্রামে তা হবে। সকালবেলায় আমরা নরসিংগড়ে মোহনপুর মহকুমার উদ্যোগে প্রোগ্রাম কর্মসূচি হয়েছে, সোনামুড়া হয়ে গেছে। আমাদের রাজ্যের প্রতিটি জেলা এবং মহকুমা হেডকোয়ার্টারে কোন কোন জায়গায় পুলিশের প্রশ্নে আগামীকালও করবে। আমি খুব সংক্ষেপে যে কথাটা বলবো, বীজ বিল দুই হাজার পঁচিশ কেন আনতে গেলেন? আমরা যারা কৃষক আমরা জানি কৃষকের অধিকার আছে, আমি যে ফসল করি সেটা ভালো হলে তার বীজ আমি রাখতে পারি। এই বীজ আমি আবার আমার প্রয়োজনে এবং আমার পাশাপাশি কৃষকদের জন্য আমি এই বীজ রাখতে পারি, বিক্রি করতে পারি। এটা ভারতবর্ষের আইন, কৃষকদের এই অধিকার আছে।
আপনারা শুনলেন কৃষক নেতা পবিত্র করের বক্তব্য। তিনি বলছেন এই বিল কৃষক বিরোধী, এই বিল সাধারণ মানুষের স্বার্থ বিরোধী, তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, যার জন্যই আজ তারা প্রতিবাদ বিক্ষোভের মতো কর্মসূচিতে সামিল হয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।